মরহুম সাইফুর রহমানের সাথে আমার দীর্ঘ পঞ্চাশ পাঁচপান্ন বছরের ব্যবসা বাণিজ্যের যে সুযোগ হয়েছিল তা সব থেকে আমি নিজে যে একজন ঋণী সে কথাটাই বলতে চাই। উনিশশো সাতাত্তর থেকে বিরাশি পর্যন্ত মরহুম জিয়াউর রহমান এবং তখনকার প্রেসিডেন্ট জাস্টিস সত্তার, এই সময় তিনি বাণিজ্য মন্ত্রী ছিলেন। আমি দীর্ঘ সময় বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সমিতি এবং পরে ফেডারেশন অফ চেম্বার অফ কমার্সের সাথে জড়িত থেকে আমরা বহু সময় বহু প্রপোজাল ওনার কাছে নিয়ে গেছি। প্রথমে আজ একটু আগে এক বক্তা বলল, উনি অত্যন্ত রাগান্বিত ছিলেন, প্রথমে খুব রেগে যেতেন, পরে উনি যখন এটা উপলব্ধি করতেন উনি পরে বলতেন কাশেম সাহেব এটা করে দিব। এ সংক্ষেপে এই জন্য বলছে, দেয়ার আর মেনি স্টোরিজ। ওনার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম এবং আমরা দেশ স্বাধীন হওয়ার পরে বহুবার ওনাকে বেসরকারি খাতে ব্যাংক দেওয়ার জন্য বলেছিলাম, বহুবার, কোনোবারই উনি রাজি হন নাই। এবং নাইনটিন নাইনটি ফাইভে এসে উনি দি দেন গভর্নর খোরশেদ আলম সাহেবকে বললেন যে কাশেম সাহেবকে একটা ব্যাংকের লাইসেন্স দিয়ে দিয়েন। আমার এই ব্যাংক ওপেনিংয়ে উনি বলেছিলেন এই কাশেম সাহেবের মধ্যে এরকম কাজ করবেন। আমি যেহেতু মন্ত্রণালয় ছিলাম না, কিন্তু এই বারো বছরে যে সমস্ত কাজ করেছে I appreciate. এই যে মানুষের প্রশংসা করা সরকারি মহল থেকে, এটা এক আশ্চর্য লাগতো আমার কাছে।